সন্তান সন্ততি কে দেয়? শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দেয়, আর কার পক্ষে সন্তান দেওয়ার সক্ষমতা নেই। যদিও আমাদের সমাজে কারো যদি সন্তান না হয় তখন সে কি করে? এর কাছে যায়, ওর কাছে যায়। বিশেষ করে আমাদের মা বোনেরা নানান পেরেশানিতে নিমজ্জিত হয়ে এই কবিরাজের কাছে যায়, ওই কবিরাজের কাছে যায়, অমুক দরবারে যায়, তমুক দরবারে যায়, নানান পন্থা পদ্ধতি অবলম্বন করে। এক্ষেত্রে আপনার সবচেয়ে সঠিক এবং উত্তম পন্থা পদ্ধতি হচ্ছে যে আপনি আপনার মুখের ভাষায় আপনি আপনার রবের কাছে এভাবে দোয়া করবেন, ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, হে আল্লাহ আপনি হচ্ছেন দাতা, ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আপনি আমাকে এমন সন্তান, আপনি আমাকে অভিভাবক দান করেন, আপনি আমাকে সন্তান দান করেন, আপনি আমাকে স্বামী অথবা স্ত্রী দান করেন। তাহলে আল্লাহ হচ্ছেন ওয়াহ্হাব দাতা, আমরা হচ্ছি আব্দুল ওয়াহ্হাব। আর দাতার কাছে চাওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। পৃথিবীর যত সুন্দর সুন্দর নাম আছে, যত গুণবাচক সম্বোধন আছে, সমস্ত নাম হচ্ছে আল্লাহর জন্য প্রযোজ্য। অতএব ফাদউহু বিহা, এই সুন্দর সুন্দর নাম দিয়ে তোমরা আল্লাহ তাআলার কাছে আল্লাহকে ডাকো। তাহলে আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ আপনি ওয়াহ্হাব, আপনি দাতা, আপনি আমাকে একজন ভালো মানুষ দান করেন, আপনি আমাকে ভালো স্বামী দান করেন, আপনি আমাকে ভালো স্ত্রী দান করেন, আপনি আমাকে ভালো সন্তান দান করেন, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাহলে দাতার কাছে গ্রহীতা হিসেবে আমরা যেন আরজি পেশ করে দোয়া করি। এটাই কিন্তু কোরআনের শিক্ষা, অনুপ্রেরণা। আমাদের কোন ব্যক্তির কাছে সন্তান চাওয়া যাবে না, কারণ ব্যক্তির কোনো ক্ষমতা নেই সন্তান দেওয়ার। সন্তান দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। সুতরাং আপনি এই নানান পন্থা পদ্ধতি, উপায় উপকরণ অবলম্বন না করে আপনি যদি দুই রাকাত নামাজ পড়ে যায় নামাজে বসে আপনি আপনার দুঃখের কথাটা, কষ্টের কথাটা আপনি যদি বলেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমার দুঃখ কষ্টের কথা আমি তোমার কাছে সমর্পণ করছি। হে আমার রব, উফাব্বিদু আমরি ইলাল্লাহ, আমার এই আবদারটা, আমার স্বামী নেই, আমার সন্তান নেই, আমার একটা ছেলে প্রয়োজন, কিংবা আমার একটা মেয়ে প্রয়োজন, অথবা আমার একটা আমার এইরকম একটা নিয়ামত প্রয়োজন, এমত অবস্থায় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই বিষয়টা পুরোপুরি সমর্পণ করে বলবেন, হে আমার রব, আমি তোমার কাছে বিষয়টা সমর্পণ করলাম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, হে রব তুমি সহজ করো, কঠিন করো না। এভাবে যদি দোয়া করি তাহলে মুমিন হিসাবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। কিন্তু আমাদের সমাজে দেখা যায় কি, কারো যখন সন্তান হয় না তখন কেউ কোনো মহিলাকে পরামর্শ দেয়, তুমি অমুক পীরের কাছে যাইবা, ও মাজারে যাইবা, তোমার নাকের ফুলটা দিয়ে দিবা, গলার মালাটা দিয়ে দিবা। ওদের কাছেও এমন অনেক দুঃখী মানুষ এসে বলবে, আমার তো এক মানে কোনো স্বামী নেই, কিংবা আমার তো ভালো স্ত্রী নেই, কিংবা আমার তো কোনো সন্তান নেই। এমন মানুষকে আপনারা পরামর্শ দিবেন, এভাবে উপদেশ দিবেন, নসিহা দিবেন যে দেখো, সন্তান সন্ততি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, মানে কি এমন কিছু রিজিক যেগুলো আল্লাহ ছাড়া অন্য কারো দেওয়ার ক্ষমতা নাই, এগুলো আল্লাহ তাআলাই দেয়। সুতরাং তুমি আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করে তুমি এইভাবে দোয়া করবা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাত আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনি তাকে উপদেশ দিবেন যে তুমি কি করবা, তুমি এইভাবে দোয়া করবা, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব তুমি আমাকে নেককার সন্তান দান করো। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। ইন্নাকা সামিউদ দুআ মানে হচ্ছে হে আমার রব তুমি তো দোয়া শুনো, সুতরাং তোমার কাছে আমি আরজি পেশ করছি, ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, তোমার পক্ষ থেকে তুমি আমাকে অভিভাবক দান করো, আমাকে সন্তান সন্ততি দান করো। এভাবে যদি উপদেশ দেন ইনশাআল্লাহ দেখবেন আমাদের মা এবং বোনেরা সঠিক গাইডলাইনটা পাবে, সঠিক উপদেশটা পাবে এবং সঠিক দিক নির্দেশনাটা পাবে। এই জন্য সবার প্রতি আমার নসিহত থাকবে যে মানুষকে উৎসাহ দিতে গিয়ে আপনারা আজকের এই আলোচনা থেকে যা শুনবেন তা আপনারা অন্যের কাছে পৌঁছে দিবেন। সম্মানিত উপস্থিতি, সন্তান কে দেয়? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দান করে। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আর যাকে চান তাকে ছেলে সন্তান দান করে। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর যাকে চান আল্লাহ তাআলা ছেলেও দান করেন মেয়েও দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহু আকবার, আর যাকে চান তাকে বন্দা করে রেখে দেন। বছর যায়, যুগ যায়, এরপরেও তাদের কোনো সন্তান হয় না, বরং আল্লাহ তাদেরকে বন্দা করে রেখে দেন। তাহলে সন্তান মেয়ে, মেয়ে সন্তান দেন কে? আল্লাহ। আল্লাহ কাউকে মেয়ে সন্তান দেন, আর আল্লাহ কাউকে কি দেন? ছেলে সন্তান দেন। এই জন্য আমরা দেখি কারো তিন ছেলে কোনো মেয়ে নাই, আবার কারো তিন মেয়ে কোনো ছেলে নাই। আবার আল্লাহ তাআলা কাউকে ছেলেও দিয়েছেন মেয়েও দিয়েছেন। আবার এটাও আমরা লক্ষ্য করি যে দাম্পত্য জীবনে দশ বছর বিশ বছর তারা অতিবাহিত করছে, কিন্তু তাদের পরিবারে কোনো সন্তান নেই। এটাই আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর আল্লাহ তাআলা যাকে চান বন্দা করে রেখে দেন। আজকের এই মাহফিল থেকে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কল্যাণ দান করে, আমাদেরকে এমন কঠিন পরীক্ষায় যেন না ফেলে যে কঠিন পরীক্ষার মুখোমুখি হয়ে আমরা নিঃসন্তান হয়ে আমরা জীবনযাপন করছি। আমাদের কোনো সন্তান নেই, কিংবা আমার কোনো স্বামী নেই, কিংবা আমার কোনো স্ত্রী নেই, এমনটা যেন না হয়। আজকে এই তাফসিরুল কোরআন মাহফিলে এসে আল্লাহ তাআলার কাছে এই বরকত কামনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কঠিন পরীক্ষা থেকে হেফাজত করে। সবাই বলুন আমিন।
সম্মানিত উপস্থিতি, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, আপনাদের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ আয়াত, দুটি আয়াত এখন তেলাওয়াত করব। সেই দুটি আয়াত হচ্ছে সূরা আম্বিয়ার উননব্বই এবং নব্বই নং আয়াত। ভালো করে শুনেন, ভালো করে শুনেন এবং এটা নোট করে রাখবেন। সূরা আম্বিয়ার উননব্বই এবং নব্বই নং আয়াত, যেখানে এমন দম্পতির কথা বলা হয়েছে যে দম্পতির কোনো সন্তান নেই, নিঃসন্তান দম্পতি সন্তান কামনায় কি পন্থা পদ্ধতি উপায় অবলম্বন করবে তার নিয়ম কানুন পন্থা পদ্ধতি এখন আমি এখান এই আয়াতের আলোকে আপনাদের সামনে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। আপনারা নিশ্চয়ই হযরত জাকারিয়া আলাইহিস সালামের নাম শুনেছেন। সেই জাকারিয়া আলাইহিস সালাম তার কোনো সন্তান সন্ততি যখন হচ্ছিল না, তখন জীবনের শেষ পর্যায়ে এসে, অন্তিম পর্যায়ে এসে জাকারিয়া আলাইহিস সালাম তার রবের কাছে দোয়া করে বললেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার রব, আপনি আমাকে নিঃসঙ্গ, নিঃসন্তান কিংবা একাকী রাখবেন না, আপনি হচ্ছেন সর্বোত্তম উত্তরাধিকারী, আপনি আমাকে উত্তরাধিকারী দান করেন। কি চমৎকার শিক্ষা এখানে, যেখানে হুবহু কোরআনের আয়াতটা হচ্ছে ওয়া যাকারিয়া ইয নাদা রাব্বাহু রাব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামের ওই কথাটা কোরআনে উল্লেখ করে দিয়েছেন, যাতে কিয়ামত পর্যন্ত যাদের সন্তান হয় না তারা যাতে জাকারিয়া আলাইহিস সালাম যে ভাষায় যেভাবে আল্লাহর কাছে আরজি পেশ করে সন্তান পেয়েছিল, এরকম কোন মানুষ যাতে এই আয়াত থেকে অনুপ্রেরণা নিয়ে, শিক্ষা নিয়ে সেও যাতে তার রবের কাছে তার দুঃখ কষ্ট আবেদনটা পেশ করে। জাকারিয়া আলাইহিস সালামের আবেদনটা আল্লাহ তাআলা সময়ের পরিক্রমা কি করেছিলেন? কবুল করেছিলেন। জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীর কোনো সন্তান হবে না, সন্তান হওয়ার কোনো সম্ভাবনাও নেই, বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে। এমত অবস্থায় জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করে বলেছিল, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার রব, আপনি আমাকে নিঃসন্তান, নিঃসঙ্গ বন্দা করে রাখেন না, আপনি আমাকে সন্তান সন্ততি দিয়েন। কত মানুষকে তো সন্তান দিয়েছেন, আমাকেও আপনি দেন। এইভাবে যখন জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন এবং বললেন ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আপনি হচ্ছেন সর্বোত্তম উত্তরাধিকারী, আপনি হচ্ছেন ওয়াহাব, ইন্নাকা সামিউদ দোয়া, আপনি তো দোয়া শুনেন। যখন জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ তাআলা তার দোয়াটা কি করলেন? আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করলেন। ফাস্তাজাবনা লাহু, আল্লাহ বলছেন আমি তার দোয়াটা কি করলাম? কবুল করলাম। সুবহানাল্লাহ। আপনারা বলেন যে রব, যে আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করে নিঃসন্তান ব্যক্তিকে সন্তান দিয়েছেন, সেই রব আজও আছে না নাই? আছে। যদি থেকে থাকে তাহলে আমাদের মধ্যে যাদের সন্তান হয় না, সন্তান নেই, স্বামী নেই, স্ত্রী নেই, ছেলে মেয়ে নেই, আমরাও যেন আমাদের রবের কাছে একান্তে নিবৃতে দোয়া মোনাজাত করে আমরাও যেন জাকারিয়া আলাইহিস সালামের ভাষায় এভাবেই শব্দটা প্রয়োগ করে বলি, রব্বিলা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে যদি বলি ইনশাআল্লাহ যে রব জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন সেই রব আজও আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন, তিনি চিরস্থায়ী সত্তা, সেই রব আমাদের দোয়াটাও কবুল করবেন। তো জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়েছেন? আল্লাহ বলেছেন ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া, আমি ইয়াহইয়া আলাইহিস সালামের মতো একজন সন্তান তাকে দান করলাম। সুবহানাল্লাহ। ওয়া আসলাহনা লাহু যাওজা, এবং তার স্ত্রীকে আমি সক্ষম করে দিলাম, সুস্থ করে দিলাম। যে স্ত্রী বয়স হয়ে যাওয়ার কারণে সন্তান ধারণে অক্ষম ছিল, সন্তান হওয়ার সম্ভাবনা ছিল না, আল্লাহ বলেছেন জাকারিয়া আলাইহিস সালামের দোয়ার বদৌলতে আমি তার স্ত্রীকে কি করে দিলাম? সক্ষম করে দিলাম, তাকে আমি সন্তান ধারণের সুযোগ দিলাম। সুতরাং তারা কি কাজটি করেছিল, এখন তিনটা মেডিসিনের কথা বলবো। কোনো মহিলা যদি আপনার কাছে এসে বলে, আপনি যদি কোনো এমন দুঃখী কষ্টে জর্জরিত মহিলার কথা শুনেন যাদের কোনো সন্তান হয় না, যাদের কোনো বাচ্চা নেই, এমন মহিলা, এমন পুরুষদেরকে আপনারা এই তিনটা উপদেশ দিবেন। কয়টা উপদেশ দিবেন? তিনটা। এক নাম্বার উপদেশ দিবেন যে তোমরা কি করতে পারো, স্বামী স্ত্রী তাদেরকে বলবেন তোমরা একটা কাজ করবা। ফার্স্ট কাজ, ফার্স্ট কাজ হচ্ছে ইন্নাহুম ইউসারিউনা ফিল খায়রাত, তোমরা দুইজনেই ভালো কাজের প্রতিযোগিতা করবা। কেমন? দুইজনেই যত বেশি ভালো কাজ করা যায় এই ভালো কাজের প্রতিযোগিতা করবা। মনে করো এরকম যে তুমি একটা রোজা থাকবা, সেও একটা রোজা থাকবে, তুমি দুই রাকাত নামাজ পড়বা, সেও দুই রাকাত নামাজ পড়বে, তুমি কিছু টাকা দান করছো, সেও কিছু টাকা দান করবে। এক কথাই হচ্ছে স্বামী স্ত্রী উভয়েই ভালো কাজে, নেক কাজে, কল্যাণের কাজে, পুণ্যের কাজে, নেকির কাজে একে অপরের প্রতিযোগিতা করবে এবং একে অপর একে অপরে কি করবে? চেষ্টা করবে। তাহলে এমন দম্পতি যাদের সন্তান হয় না, তারা ফার্স্ট মেডিসিন হিসাবে, ফার্স্ট ডোজ হিসাবে তারা স্বামী স্ত্রী উভয় কি করবে? ভালো কাজের প্রতিযোগিতা করবে। প্রতিযোগিতার একটা নমুনাও দিয়েছি এভাবে যে একজন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়বে স্ত্রী, স্বামীও কি করবে? একশো দুইশো বার আস্তাগফিরুল্লাহ পড়বে। স্ত্রী একশো তিনশো বার আস্তাগফিরুল্লাহ পড়বে, স্বামী চারশো বার আস্তাগফিরুল্লাহ পড়বে। স্ত্রী দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে, স্বামী চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে। এক কথায় স্বামী স্ত্রী উভয়েই ভালো কাজের প্রতিযোগিতা করবে। এক নাম্বার কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হচ্ছে ওয়ায়াদউনানা রাগবা ওয়া রাহবা, দুইজনে আল্লাহ তাআলার কাছে এমন ভাবে দোয়া করবে, রাগবা ওয়া রাহবা, আবেগ, আগ্রহ, অনুভূতি সহকারে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। আপনি কি মনে করেন যে দম্পতিতে কোনো সন্তান নেই, সাত বছর, পাঁচ বছর, দশ বছর সংসার করার পরে আপনি কি মনে করেন তাদের যে মানসিক কষ্ট, এটা ভুক্তভোগী ছাড়া কেউ বুঝবে না। বিশেষ করে আমাদের পরিবারে কোনো মেয়ের যদি দুই বছর তিন বছর কোনো সন্তান না হয়, দেখা যায় শাশুড়ি নানানভাবে কটূক্তি করে, ননদরা নানানভাবে ইঙ্গিত দিয়ে কথা বলে, এবং স্বামীও না বুঝে স্ত্রীকে মেন্টালি টর্চার করে, বিভিন্নভাবে আকারে ইঙ্গিতে তাকে কষ্ট দেয়। দেয় কি দেয় না? দেয়। ফলে আমাদের মা বোনেরা অনেক কষ্টে থাকে। এই জন্য আপনার মনে রাখতে হবে, এই সন্তান স্ত্রী, সন্তান দেওয়ার ক্ষমতা স্ত্রীর নেই। সন্তান একমাত্র আল্লাহ দেয়। কে দেয়? আল্লাহ দেয়। আল্লাহ হচ্ছেন ওয়াহাব। সুতরাং স্ত্রীকে দোষারোপ করা যাবে না। আমাদেরকে, আমাদের স্ত্রীদেরকে, মাদেরকে, বোনদেরকে সাপোর্ট দিতে হবে। স্বামী হিসেবে সাপোর্ট দিতে হবে, শাশুড়ি হিসেবে সাপোর্ট দিতে হবে, ননদ হিসেবে সাপোর্ট দিতে হবে। এই জন্য সাপোর্ট দিতে হবে যে সন্তান জন্ম দেওয়ার অধিকার, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা স্ত্রীর নেই, মহিলার নেই, এটা একমাত্র আল্লাহ দেন। সন্তান যদি কারো নষ্ট হয়ে যায়, অ্যাবর্শন হয়ে যায়, কিংবা বাচ্চা যদি আইইউজি হয়ে যায়, বাচ্চা যদি পেটেই মারা যায়, তাহলে এটার জন্য তো মা দায়ী নয়, স্ত্রী দায়ী নয়, বোন দায়ী নয়, এটা সব আল্লাহ তাআলার ফায়সালা। এটা বিশ্বাসী মানুষ হিসাবে আপনারা ধৈর্য সহকারে আল্লাহর প্রতি মানে তাওয়াক্কুল হিসাবে আপনারা আপনাদের মা বোনদেরকে সাপোর্ট দিবেন, সহযোগিতা করবেন। তাহলে দ্বিতীয় কন্ডিশন হচ্ছে সন্তান পাওয়ার জন্য দ্বিতীয় কন্ডিশন হচ্ছে ওয়ায়াদউনানা রাগবাও ওয়া রাহবা, স্বামী স্ত্রী উভয়ই এমন ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, এই দোয়ার মধ্যে আবেগ থাকবে, আগ্রহ থাকবে, অনুভূতি থাকবে, চেতনা থাকবে যে হ্যাঁ আমার রব, তুমি কত মানুষকে তো সন্তান দিচ্ছ, আমাকেও তুমি সন্তান দাও। জাকারিয়া আলাইহিস সালামের ভাষায় সে এভাবেই দোয়া করবে, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আমার রব তুমি আমাকে নিঃসন্তান বন্দা করে রেখো না। আপনি কি মনে করেন যে দম্পতিতে সন্তান আসে না, এই দম্পতি বাংলাদেশের সমস্ত চিকিৎসা শেষ করে একটা সন্তান লাভের জন্য ইন্ডিয়া যায়, ইন্ডিয়ায় গিয়ে সন্তান পাওয়ার জন্য কি করে? চেষ্টা করে। তখন ডাক্তারের কাছে গিয়ে কি বলে? আহারে কত আবেগ অনুভূতি চেতনা নিয়ে বলে, ডাক্তার সাহেব আমাদের দাম্পত্য জীবন শুরু হয়েছিল দু হাজার পনেরো সালে, আজ দু হাজার পঁচিশ সাল, আজ থেকে দশ বছর আগ দিকে আমাদের সংসার শুরু হয়েছিল, কিন্তু দশ বছরের জীবনে আমাদের একটি সন্তানও নাই। ডাক্তারের কাছে এমন ভাবে বলে, এত আবেগ নিয়ে বলে, ডাক্তার সাহেব একেবারে টিবিএস পরীক্ষা থেকে শুরু করিয়া সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষ করে আপনার কাছে আসছি, আপনার তো অনেক সুনাম শুনেছি, আপনি যদি আমাদেরকে প্রপার একটা ট্রিটমেন্ট দেন, গাইডলাইন দেন, আশা করি আমরা আপনার প্রপার ট্রিটমেন্ট পেয়ে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সন্তান দান করবে। মনে হয় ডাক্তারের কাছে এমন আবেগ নিয়ে বলে, এম ভাবটা এরকম যে ডাক্তারের কাছে যদি পারতো তাহলে এই কথা বলতো, আমাদেরকে এখনই একটা বাচ্চা দিয়ে দেন, আমরা বাসায় নিয়ে যাই। কি বলেন? এরকম আবেগ নিয়ে ডাক্তারের কাছে বলে, মানে কি একটা দুঃখ কষ্ট নিয়ে বলে। এমনকি ডাক্তারের কানে কানে বলে, ডাক্তার আমার স্বামী, আমার শাশুড়ি, আমার ননদরা আমার নানান ভাবে মেন্টালি টর্চার করে, সুতরাং আপনি আমাকে একটু আমাকে একটু বেঁচে থাকার জন্য, দুনিয়া একটু বেঁচে থাকার জন্য প্রশান্তি নিয়ে আমাকে আপনি একটা বাচ্চা কিভাবে হলে কি করতে হবে আপনি আমাকে তাই বলেন, যা টাকা লাগবে আপনাকে তাই দেব। এভাবে কিন্তু বলে। ডাক্তারের কাছে বললেই কি ডাক্তার সন্তান দিতে পারবে? পারবে? মোটেও দিতে পারবে না। আপনি মুমেন হিসাবে বিশ্বাস করবেন আল্লাহই হচ্ছেন ওয়াহাব, আল্লাহই হচ্ছেন দাতা, আল্লাহই সন্তান দেয়, অন্য কারো ক্ষমতা নাই সন্তান দেওয়ার, সন্তান ব্যবস্থা করে দেওয়ার। সুতরাং আমরা কি করব? যাদের সন্তান সন্ততি হয় না তাদেরকে আমরা দ্বিতীয় পরামর্শ দিব, তোমরা উভয়েই এমন ভাবে আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবা, চাইবা, দোয়া করবা, ওয়ায়াদউনানা রাগবাও ওয়া রাহবা, আবেগ অনুভূতি সহকারে, তাহলে অবশ্যই তোমাদেরকে আল্লাহ কি দিবেন? সন্তান দিবেন। তিন নাম্বার হচ্ছে ওয়াকানু লানা খাশিঈন, আল্লাহ তাআলা আমাদের সন্তান দেখ আর নাই বা দেখ, আল্লাহর প্রতি আমাদের কি থাকতে হবে? বিনয় থাকতে হবে, আল্লাহর প্রতি অনুগত থাকতে হবে। মনে করেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ যদি আমাদেরকে এই কঠিন পরীক্ষায় ফেলে যে এদেরকে বন্দা করে রেখে দিবে, যা এদের কোনো সন্তান হবে না, তাহলে আমরা কি করতে পারবো? আমরা কি আসমান ভেদ করে উপরে উঠে যেতে পারবো? আমরা কি জমিন ছিদ্র করে মাটির নিচে চলে যেতে পারবো? মোটেও সম্ভব না, এটা অসম্ভব। সুতরাং যেহেতু অসম্ভব আর সন্তান যেহেতু একমাত্র আল্লাহই দেয়, সুতরাং আল্লাহর প্রতি বিশ্বাস রেখে সবর করে আল্লাহর প্রতি সন্তুষ্ট থেকে আল্লাহর প্রতি বিনয়ী থাকাটাই হবে বুদ্ধিমানের কাজ। সম্মানিত হাজরিন, সম্মানিত উপস্থিতি, তাহলে সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াত থেকে আমরা কি অনুপ্রেরণা পাই, কি শিক্ষা পাই? এই অনুপ্রেরণা, এই শিক্ষাটাই পাই যে আল্লাহ তাআলা বন্দা নারী পুরুষকেও সময়ের পরিক্রমায় আল্লাহ কি দিতে পারেন? সন্তান দিতে পারেন। যেমন আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামকে কি দিয়েছেন? ইয়াহইয়া আলাইহিস সালামের মতো একজন নবী উপহার দিয়েছেন। এবং যে জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী সন্তান ধারণে অক্ষম ছিল, অনুপযুক্ত ছিল, সেই আল্লাহ কিন্তু তার স্ত্রীকে সক্ষম করে দিলেন। এক্ষেত্রে তিনটা শিক্ষা অনুপ্রেরণা আমাদেরকে দিয়েছেন। এই তিনটা শিক্ষা আপনারা মনে রাখবেন এবং আপনাদের কাছে এরকম কোনো কষ্টে পতিত উপনীত কোনো মায়।